আজকের আড্ডায় থাকছে ফ্যাটি লিভার প্রতিকারে প্রয়োজনীয় পানীয় ও পথ্য। পানীয় নিয়ে প্রথমে বলি, প্রতিদিন সকালে গরম জলের সাথে লেবুর রস ও মধু। যাদের অ্যালকোহলিক ফ্যাটি লিভার আছে তারা অ্যাপেল সাইডার ভিনেগার একইভাবে খেতে পারো। এছাড়াও ডাবের জল, মেথির জল, অ্যালোভেরা জুস, তাজা মরশুমি ফলের জুস, ক্রিমলেস দুধ, টক দই, গ্রিন টি এবং ব্ল্যাক কফি চিনি ছাড়া হলে ভালো হয়, অভ্যাস করতে হবে। ফলাদি অ্যাপেল, নাশপাতি, আঙুর, আনারস, মুসাম্বি, আখরোট, কাঠবাদাম ইত্যাদি। শাকসবজি, তাজা সবুজ ও রঙিন শাকসবজি, করলা, ভেন্ডি, পটল ইত্যাদি সিদ্ধ বা ভর্তা, পালং শাক, কচু শাক, ভেজ জুস, ব্রকলি, কপি ইত্যাদি চলবে। মাছের ক্ষেত্রে বলি, ওমেগা-3 যুক্ত সামুদ্রিক মাছ হলে অতি উত্তম। এছাড়াও ছোট মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছও চলবে, তবে বড় চর্বিযুক্ত মাছ একেবারেই চলবে না। সয়াবিনও নিয়মিত খাওয়া চলবে, তবে রোজ নয়। এবারে বলি, ডিনারে ওটস বা কমপ্লেক্স হলে ভালো হয়। দিনে লাল আটা রুটি দুটো অথবা ভাত রুটি মিশিয়ে খাওয়া চলবে। Restriction: no high calorie food, fast food, spicy food, process food, bakery food, alcohol, chocolate, cold drinks. এছাড়াও কাঁচা নুন, সাদা আটা, রেড মিট, তেলে ভাজা এগুলো এড়িয়ে চলতে হবে। চিনি, নুন, ভাত, রুটি, নুডলস এগুলো কম মাত্রায় খেতে হবে। পায়েস, সেমুই, জিলিপি, কেক, ছানার মিষ্টি এগুলো না খেলেই ভালো। আজকে আমরা প্রয়োজনীয় পানীয় এবং পথ্য নিয়ে যে আলোচনা সেটা এখানে শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।